নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিও হলো তেলাকুচির পাতার বড়া। আমার মা অনেক দিন পরে আমার কাছে আবদার করছে তেলাকুচির পাতা বড়া খাইব কয়া। তো চলেন আজকে তেলাকুচির পাতা বড়া কীভাবে করে আপনাদেরকে দেখাই। এই দেখেন পাতাগুলি আমি একদম ধুয়ে লেছি পরিষ্কার করে। এটা বেশিরভাগ জঙ্গলে পাওয়া যায় কিন্তু এই পাতাটি। তো কুচি কুচি করে কাটাও হয়ে গেছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সবটাই রেডি। এখন একটা বাটার করুন, বেসন, সুজি, তারপর হচ্ছে তোমার ময়দা, কর্নফ্লাওয়ার। এখন দিলে এসেছে, এখন এটার ভিতরে একটু হলুদ দিয়ে দেবো, তারপর স্বাদ অনুযায়ী লবণ, তারপর দেবো তোমার এই গুঁড়া লঙ্কার গুঁড়া, লঙ্কার গুঁড়া যেটা কয় আর কি, দেওয়া হয়ে গেছে। এবার একটু জল দেওয়া ভালো করে মাইক খেলামু। মাইক এটার মধ্যে এই যে কুচি কুচি করছে পাতা দি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পাতা কুচি দি সবটি দিয়া ভালো করে মাইক খেলাম। খেতে কিন্তু খুব টেস্ট, আপনারা একবার খেয়ে দেখবেন বানায়া বাড়িতে। এখন মাখা হয়ে গেছে গা। এখন দিকে করে তেলও দিয়ে নিলাম, তেলও গরম হয়ে গেছে। এখন আস্তে আস্তে একটা একটা করে বড়া দিয়ে এলাম। সব ভিতরে এক লগে যেত না, একটু একটু করে দেবো। তেলে চুপচুপা। এবার এই দিদি একটু উল্টায় দিলাম, হইতেছে। মানে স্টিমটা একদম কম দেয়া করবেন যারা করেন আর কি, যদি করেন স্টিমটা একটু কম দিয়া অনেকক্ষণ সময় লাগাই করবেন। আমার খিদা লাগছে, তার জন্য আমি একটু বিস্কুট খাইতেছি, চকলেট ফ্লেভার বিস্কুট, খুব স্বাদ, পাঁচ টাকা প্যাকেট, বুঝছেন? এই দেখেন বিস্কুট এতটুকু এতটুকু, এই দেখেন চকলেট ডিঙ্কা চিকা, খুব টেস্টি। বড়া কিন্তু শেষ হয়ে গেছে, দেখছেন? এমন লাল লাল হইলে নামাই নেবেন সবাই, যা যারা করবেন আর কি। এবার চলেন টেস্ট করাই সবাই। হ্যালো মা, প্রথম মারে দিচ্ছি। মা তো আস্তে আস্তে হাঁক করতেছে, বলতে লজ্জা লাগতেছে, ভিডিও করতেছে যে এটা একটা বোনও। তো মা বলে আরেকটা খাইব, তোমার আবার দিলাম, হাসতে আছে খুব। এদিকে একটা আঙ্কেল, আঙ্কেলেরও দিলাম, মানে পকোড়া খাইতে চাইতেছে, পকোড়ার কাছে পিঠা দেবো। তো কেমন লাগছে কইবেন সবাইকে, ধন্যবাদ।